প্রিয় দর্শক, বাংলাদেশে আজই হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকারের শপথ গ্রহণ। এই জন্যই বিদেশ থেকে বাংলাদেশের উদ্দেশ্যে পৌঁছানোর পথেই রয়েছেন নোবেল বিজয়ী ডক্টর মুহাম্মদ ইউনূস। প্রিয় দর্শক, ছাত্র আন্দোলনের মুখে শেখ হাসিনা বাধ্য হয়ে পদত্যাগ করে বাংলাদেশ থেকে পালিয়ে যাওয়ার পর আগের সেই সংসদ বিলুপ্ত করা হয় এবং নতুন একটি অন্তর্বর্তীকালীন সরকার গঠন করার সিদ্ধান্ত হয়। প্রিয় দর্শক, ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করে দিন এবং চলুন আমরা বিস্তারিত জেনে নিই। প্রিয় দর্শক, আজ বৃহস্পতিবার আটই আগস্ট দুই হাজার চব্বিশ রাত আটটার দিকে অন্তর্বর্তীকালীন সরকারের শপথ অনুষ্ঠান হতে পারে বলে জানিয়েছেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। তিনি বলেন, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর মুহাম্মদ ইউনূসকে সশস্ত্র বাহিনী সব ধরনের সহায়তা করবে। প্রিয় দর্শক, এখানে আপনাদের একটি প্রশ্ন থাকতে পারে, সেটা হচ্ছে এই অন্তর্বর্তীকালীন সরকারের সদস্য সংখ্যা আসলে কতজন হতে পারে? প্রিয় দর্শক, সেনাপ্রধান জানান, অন্তর্বর্তীকালীন সরকারের সদস্য সংখ্যা হতে পারে পনেরো জনের মতো, দু একজন বেশিও হতে পারে। গতকাল সাতই আগস্ট বিকেলে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান এসব কথা সংবাদ সম্মেলনে বলছিলেন। দর্শক, নোবেল বিজয়ী ডক্টর মুহাম্মদ ইউনূস বাংলাদেশে কখন এসে তিনি পৌঁছাচ্ছে, কারণ তিনি তো বিদেশে অবস্থান করছিলেন। কারণ নতুন এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হিসেবে তিনি শপথ গ্রহণ অনুষ্ঠানে যোগ দিবেন শপথ করার জন্য। প্রিয় দর্শক, ডক্টর মুহাম্মদ ইউনূস বিদেশ থেকে দুবাই হয়ে এমিরেটসের একটি ফ্লাইট যোগে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে দুপুর দুইটা দশ মিনিটের দিকে তিনি পৌঁছাবেন। এই বিষয়টি নিশ্চিত করেন ইউনূস সেন্টার থেকে। প্রিয় দর্শক, এর আগে ফ্রান্সের প্যারিসে হালকা চিকিৎসা গ্রহণ করে দেশে ফেরত আসার কথা জানিয়েছিলেন তিনি। প্রিয় দর্শক, এদিকে ফিনান্সিয়াল টাইমসকে দেয়া সাক্ষাৎকারে চৌরাশি বছর বয়সী ইউনূস বলেন, সরকারের উপর আস্থা ফিরিয়ে আনা জরুরি। প্রিয় দর্শক, তিনি আরো বলেন, আমাদের শান্ত থাকতে হবে, নতুন নির্বাচনের একটি রোড ম্যাপ তৈরি করা এবং নতুন নেতৃত্বের জন্য প্রস্তুতি গ্রহণ করা দরকার। প্রিয় দর্শক, ডক্টর মুহাম্মদ ইউনূসকে প্রদান করে দেশের পরবর্তী অন্তর্বর্তী সরকার গঠনের সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। মঙ্গলবার রাতে বঙ্গভবনে রাষ্ট্রপতি মোহাম্মদ সাহাবুদ্দিনের সঙ্গে তিন বাহিনীর প্রধানগণ ও ছাত্র আন্দোলনের সমন্বয়কদের বৈঠকে এই সিদ্ধান্ত হয়েছিল। প্রিয় দর্শক, এই খবর থেকে আপনারা জানতে পারলেন যে বাংলাদেশে যে অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হচ্ছে সেই সরকারের প্রধান হিসেবে থাকছেন নোবেল বিজয়ী ডক্টর মুহাম্মদ ইউনূস। প্রিয় দর্শক, পাঁচই আগস্ট বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মুখে শেখ হাসিনা বাধ্য হয়ে পদত্যাগ করে বাংলাদেশ থেকে পালিয়ে যান। এরপরেই সেই সংসদকে বিলুপ্ত করা হয় এবং বাংলাদেশে নতুন একটি অন্তর্বর্তীকালীন সরকার গঠন করার সিদ্ধান্ত হয়, যেটা আজ বৃহস্পতিবার রাত আটটার দিকে এই অন্তর্বর্তীকালীন সরকারের শপথ গ্রহণ অনুষ্ঠান হবার কথা রয়েছে। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করে দিন। আল্লাহ হাফেজ।